শহরের আলো নয়, গ্রামের মাটিতেই লুকিয়ে থাকে সবচেয়ে শক্তিশালী সম্ভাবনা। এই কথাটাই আজকের ভিডিওর মূল ভাবনা। অনেকেই মনে করেন ব্যবসা করতে হলে শহরে যেতে হবে, বড় বিনিয়োগ লাগবে, আধুনিক অফিস চাই। কিন্তু বাস্তবতা হলো, গ্রামে বসেই এমন কিছু ব্যবসা আছে যেগুলো অল্প পুঁজি, কম ঝুঁকি আর ধীরে ধীরে নিশ্চিত লাভের পথ তৈরি করে দেয়। এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব গ্রামে থাকলে করা যায় এমন তিনটি বাস্তবসম্মত, পরীক্ষিত ও লাভজনক ব্যবসার ধারণা, যেগুলো আজও হাজার হাজার মানুষকে স্বাবলম্বী করেছে। এই ভিডিওটি শুধুই তালিকা নয়, বরং প্রতিটি ব্যবসার পেছনের গল্প, বাস্তব অভিজ্ঞতা, সম্ভাবনা, ঝুঁকি এবং ধাপে ধাপে কিভাবে শুরু করা যায় সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে, যেন ভিডিও শেষ করার পর আপনার মনে আর প্রশ্ন না থাকে যে আমি পারব তো। এখানে আপনি জানতে পারবেন গ্রামে থেকে কিভাবে নিজের পরিচয় গড়ে তোলা যায়, কিভাবে স্থানীয় মানুষ, স্থানীয় বাজার আর প্রকৃতির সুযোগকে কাজে লাগিয়ে আয়ের স্থায়ী উৎস তৈরি করা যায়।
These are the freshest greens we've had all week.
আপনি যদি চাকরির পেছনে ছুটে ক্লান্ত হয়ে থাকেন, যদি নিজের কিছু করার স্বপ্ন দেখেন অথবা পরিবারকে সময় দিয়েও সম্মানজনক আয় করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন গ্রাম কোনো দুর্বলতা নয়, বরং সঠিক চিন্তা থাকলে গ্রামই হতে পারে আপনার সবচেয়ে বড় শক্তি। ভিডিওটি ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আরও বাস্তবভিত্তিক ব্যবসার আইডিয়া আসছে। আর অনুরোধ থাকবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষের দিকের কথাগুলোই আপনার সিদ্ধান্ত বদলে দিতে পারে। নাম্বার ১, হাঁস মুরগি ও দেশি মুরগি পালন ব্যবসা। গ্রামে বসবাসকারীদের জন্য হাঁস মুরগি ও দেশি মুরগি পালন এমন একটি ব্যবসা যা যুগ যুগ ধরে মানুষের জীবিকার অংশ হয়ে আছে। কিন্তু আধুনিক সময়ে এসেও এর চাহিদা একটুও কমেনি, বরং আরও বেড়েছে।
Look, the basket is almost full already. Yes, and this one is still warm from the nest.
কারণ মানুষ এখন আগের চেয়ে বেশি স্বাস্থ্য সচেতন। তারা ফার্মের ব্রয়লার নয়, বরং দেশি মুরগির মাংস ও ডিম খেতে আগ্রহী।
They know the secret to a good life: eating well and
গ্রামের পরিবেশ, খোলা জায়গা, প্রাকৃতিক খাবার এবং কম খরচের সুযোগ এই ব্যবসাকে অন্য সব ব্যবসার তুলনায় অনেক বেশি লাভজনক করে তোলে। হাঁস মুরগি পালনের সবচেয়ে বড় সুবিধা হল অল্প পুঁজি নিয়ে শুরু করা যায় এবং ধীরে ধীরে বড় করা যায়। এতে ঝুঁকিও তুলনামূলক কম। একজন মানুষ মাত্র ১০ থেকে ২০টি দেশি মুরগি দিয়ে শুরু করেও কয়েক মাসের মধ্যে ভালো ফল পেতে পারে, যদি সে নিয়ম মেনে যত্ন করে। এই ব্যবসায় প্রথমেই যে বিষয়টি বুঝতে হবে তা হলো, হাঁস ও মুরগি শুধু প্রাণী নয়, এগুলো জীবন্ত সম্পদ, যাদের সঠিক যত্ন না নিলে লাভ তো দূরের কথা, ক্ষতির মুখে পড়তে হয়। তাই শুরুতেই পরিষ্কার, শুকনো ও বাতাস চলাচল করে এমন একটি ঘর বানাতে হবে, যেখানে বৃষ্টি বা শীতের সময় ঠান্ডা লাগবে না এবং গরমের সময় অতিরিক্ত তাপ জমে থাকবে না।
দেশি মুরগির ক্ষেত্রে খোলা পরিবেশে ছেড়ে দেওয়া খুব উপকারী, কারণ তারা পোকামাকড়, ঘাস ও প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয়। ফলে খাবারের খরচ কমে যায় এবং মাংস ও ডিমের মান অনেক ভালো হয়। হাঁস পালনের ক্ষেত্রেও গ্রামের পুকুর, খাল বা জলাশয় বিশাল একটি আশীর্বাদ, কারণ হাঁস পানিতে খাবার খুঁজে নিতে পারে এবং দ্রুত বড় হয়। খাবারের দিক থেকে যদি বলা হয়, তাহলে শুরুতে কিছু রেডিমেড ফিড দেওয়া গেলেও ধীরে ধীরে ঘরের উচ্ছিষ্ট খাবার, ভাতের মাড়, শাকসবজি, ভাঙা চাল ও ধান ব্যবহার করলে খরচ অনেকটাই কমে আসে। তবে খাবার যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি গুরুত্বপূর্ণ হল নিয়মিত টিকা ও স্বাস্থ্য পরীক্ষা, কারণ একবার রোগ ছড়িয়ে পড়লে অল্প সময়ের মধ্যেই সব মুরগি মারা যাওয়ার আশঙ্কা থাকে। গ্রামে অনেকেই এই জায়গাটায় অবহেলা করে, কিন্তু একজন বুদ্ধিমান খামারি আগে থেকেই নিকটস্থ প্রাণী সম্পদ অফিস বা অভিজ্ঞ লোকের সাথে যোগাযোগ রাখে, যাতে প্রয়োজনের সময় দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। লাভের হিসাব যদি করা হয়, তাহলে দেখা যাবে একটি দেশি মুরগি 5 থেকে 6 মাসের মধ্যে বিক্রির উপযোগী হয় এবং বাজারে এর দাম সাধারণ মুরগির তুলনায় দ্বিগুণ বা তারও বেশি পাওয়া যায়। ডিম বিক্রির ক্ষেত্রেও দেশি মুরগির ডিমের চাহিদা সব সময় বেশি থাকে। বিশেষ করে শহরের মানুষ এসব ডিমের জন্য আগাম অর্ডার পর্যন্ত দেয়। হাঁসের ডিমও একইভাবে বাজারে ভালো দামে বিক্রি হয় এবং অনেক এলাকায় হাঁসের মাংস বিশেষ পছন্দের খাবার হিসেবে বিবেচিত। এই ব্যবসার আরেকটি বড় সুবিধা হলো, এখানে পরিবারের সবাই যুক্ত হতে পারে। নারী, বয়স্ক মানুষ, এমনকি শিশুরাও ছোটখাটো কাজের মাধ্যমে সহযোগিতা করতে পারে। ফলে আলাদা শ্রমিকের খরচ পড়ে না। ধীরে ধীরে যদি আপনি অভিজ্ঞ হয়ে ওঠেন, তাহলে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বিক্রি করা, বড় খামার গড়ে তোলা কিংবা পাইকারি সরবরাহ দেওয়ার মতো বড় পর্যায়ে যাওয়াও সম্ভব। অনেক সফল মানুষ আছেন যারা গ্রামে বসে এই ছোট ব্যবসা শুরু করে আজ শহরের বড় বাজারে নিয়মিত মাংস ও ডিম সরবরাহ করছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ব্যবসা আপনাকে শুধু টাকা দেয় না, বরং আপনাকে ধৈর্য, দায়িত্ববোধ আর প্রকৃতির সাথে কাজ করার মানসিক শক্তিও দেয়। যারা মনে করেন গ্রামে থেকে কিছু করা যায় না, হাঁস মুরগি পালন তাদের জন্য জীবন্ত উদাহরণ যে সঠিক পরিকল্পনা আর পরিশ্রম থাকলে গ্রাম থেকেই সচ্ছল জীবনের পথ তৈরি করা সম্ভব।
নাম্বার 2, মাছ চাষ ও পুকুর ভিত্তিক ব্যবসা। গ্রামে থাকলে যে ব্যবসাটি সবচেয়ে বেশি সম্ভাবনাময় এবং দীর্ঘমেয়াদী নিরাপদ বলে বিবেচিত হয়, তা হল মাছ চাষ। কারণ গ্রাম মানেই পুকুর, ডোবা, খাল বা জলাশয়ের সহজ প্রাপ্যতা, যা শহরে কল্পনাও করা যায় না। অনেক গ্রামেই এমন অসংখ্য পুকুর আছে যেগুলো বছরের পর বছর পড়ে থাকে কোনো ব্যবহার ছাড়াই। অথচ একটু পরিকল্পনা আর যত্ন নিলে সেগুলোই হয়ে উঠতে পারে নিয়মিত আয়ের বড় উৎস।
মাছ চাষের সবচেয়ে বড় সুবিধা হল, এটি একবার শুরু করলে ধৈর্য ধরে চালিয়ে যাওয়া যায় এবং প্রতি বছর আগের চেয়ে ভালো ফল পাওয়া সম্ভব। এই ব্যবসার শুরুতেই বড় খরচ করতে হয় না, কারণ নিজের বা ভাড়া নেওয়া পুকুরে অল্প সংখ্যক পোনা ছেড়ে ধীরে ধীরে চাষ বাড়ানো যায়। গ্রামে মানুষ সাধারণত মাছ খেতে ভালোবাসে, আবার শহর থেকেও গ্রামীণ মাছের চাহিদা সবসময় বেশি থাকে, ফলে বাজার নিয়ে আলাদা করে চিন্তা করতে হয় না। মাছ চাষের ক্ষেত্রে প্রথম কাজ হল পুকুর প্রস্তুত করা, অর্থাৎ আগাছা পরিষ্কার করা, প্রয়োজনে চুন দেওয়া এবং পানি উপযুক্ত অবস্থায় আনা, যা খুব জটিল কিছু নয় এবং অভিজ্ঞ কারো কাছ থেকে একবার শিখলেই করা যায়। এরপর পোনার নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভালো পোনা না হলে যত যত্নই নেওয়া হোক কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় না। রুই, কাতলা, মৃগেল, সিলভার কার্প, তেলাপিয়া কিংবা পাঙ্গাস এই মাছগুলো গ্রামে সবচেয়ে বেশি চাষ হয় এবং বাজারে সবসময় চাহিদা থাকে। খাবারের ক্ষেত্রে অনেকেই মনে করেন মাছ চাষে প্রচুর খরচ হয়, কিন্তু বাস্তবে গ্রামে থেকে যদি চালের কুড়া, সরিষার খৈল, ভাঙা গম বা ভুট্টা ব্যবহার করা যায়, তাহলে খরচ অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। নিয়মিত খাবার দেওয়া, পানির রং ও গন্ধ পর্যবেক্ষণ করা এবং মাঝে মাঝে মাছের বৃদ্ধি পরীক্ষা করা, এই কয়েকটি বিষয় মেনে চললেই মাছ চাষ অনেকটাই নিরাপদ হয়ে যায়। রোগবালাই নিয়ে অনেকের ভয় থাকে, কিন্তু সত্যি কথা হলো সঠিক নিয়ম মানলে মাছের রোগ হবার সম্ভাবনা খুব কম, আর হলেও দ্রুত ব্যবস্থা নিলে বড় ক্ষতি হয় না। গ্রামের মানুষের জন্য এই ব্যবসার আরেকটি বড় সুবিধা হল এতে প্রতিদিন সারাদিন সময় দিতে হয় না। দিনে 1 থেকে 2 ঘন্টা সময় দিলেই পুকুরের দেখাশোনা করা যায়, ফলে অন্য কাজের সাথে বা কৃষি কাজের সাথে একসাথে চালানো সম্ভব। লাভের দিক থেকে যদি বলা হয়, তাহলে একটি মাঝারি আকারের পুকুর থেকে বছরে কয়েক লক্ষ টাকা পর্যন্ত আয় করা সম্ভব, যা অনেক চাকরির বেতনের চেয়েও বেশি। শুধু মাছ বিক্রি নয়, বড় হলে পোনা উৎপাদন করে বিক্রি করা, অন্যের পুকুরে চাষের পরামর্শ দেওয়া বা যৌথভাবে বড় প্রকল্পে যাওয়ার সুযোগও তৈরি হয়। অনেক গ্রামে দেখা যায় একজন মানুষ মাছ চাষে সফল হবার পর পুরো এলাকায় তার পরিচিতি বেড়ে যায় এবং সবাই তার কাছ থেকে শেখার চেষ্টা করে। এই ব্যবসা শুধু অর্থনৈতিক লাভই দেয় না, বরং মানুষের আত্মবিশ্বাস বাড়ায়, কারণ সে নিজের চোখের সামনে পানির ভেতর পরিশ্রমের ফল বড় হতে দেখে। যারা মনে করেন গ্রামে থেকে উন্নতি সম্ভব নয়, মাছ চাষ তাদের জন্য বাস্তব প্রমাণ যে নিজের মাটিতে নিজের জলাশয়ে কাজ করেই সম্মানজনক ও স্থায়ী আয়ের পথ তৈরি করা যায়। নাম্বার 3, সবজি চাষ ও অর্গানিক কৃষি ভিত্তিক ব্যবসা। গ্রামে বসবাসকারীদের জন্য যে ব্যবসাটি সবচেয়ে স্বাভাবিক অথচ সবচেয়ে অবহেলিত, তা হল সবজি চাষ ও অর্গানিক কৃষিভিত্তিক ব্যবসা। কারণ অনেকেই এটিকে শুধু নিজের খাবারের জন্য সীমাবদ্ধ মনে করে, ব্যবসা হিসেবে কল্পনাই করে না। অথচ বাস্তবতা হল, সঠিক পরিকল্পনা আর বাজার বোঝার ক্ষমতা থাকলে সবজি চাষই হতে পারে সবচেয়ে স্থায়ী ও সম্মানজনক আয়ের উৎস।
গ্রামে জমির প্রাপ্যতা, উর্বর মাটি, সূর্যালোক ও পানি, এই চারটি জিনিস একসাথে পাওয়া যায়, যা শহরে টাকা দিয়েও পাওয়া কঠিন। সবজি চাষের সবচেয়ে বড় সুবিধা হল এটি সারা বছর করা যায় এবং অল্প সময়ের মধ্যেই ফল পাওয়া যায়, ফলে অপেক্ষার ঝামেলা কম। লাউ, কুমড়ো, শশা, বেগুন, মরিচ, টমেটো, ঢ্যাঁড়স কিংবা শাক জাতীয় সবজি, এইসব ফসলের চাহিদা কখনো কমে না, কারণ এগুলো প্রতিদিনের খাবারের অংশ।
Every vegetable is hand washed and packed with the utmost care, ensuring the freshest organic harvest.
organic সবজির কথা যদি বলা হয়, তাহলে বর্তমানে শহরের মানুষ রাসায়নিক মুক্ত খাবারের জন্য অতিরিক্ত দাম দিতেও প্রস্তুত। ফলে গ্রামে বসে যদি প্রাকৃতিক উপায়ে সবজি উৎপাদন করা যায়, তাহলে বাজারে এর আলাদা মূল্য তৈরি হয়। এই ব্যবসায়ের শুরুতেই বড় যন্ত্রপাতির দরকার হয় না, বরং নিয়মিত জমি প্রস্তুত করা, মানসম্মত বীজ নির্বাচন করা এবং সঠিক সময়ে পানি ও সার দেওয়াই মূল কাজ। গোবর সার, ভার্মি কম্পোস্ট, পচা খড় বা জৈব সার ব্যবহার করলে খরচ কমে এবং মাটির স্বাস্থ্য ভালো থাকে, ফলে পরবর্তী ফসল আরও ভালো হয়। অনেকেই ভাবেন পোকামাকড় ছাড়া সবজি চাষ অসম্ভব, কিন্তু বাস্তবে নিম পাতা, রসুন, মরিচ দিয়ে তৈরি প্রাকৃতিক কীটনাশক ব্যবহার করলে পোকা দমন করা যায় এবং ফসল নিরাপদ থাকে। সবজি চাষের আরেকটি বড় সুবিধা হল এখানে পরিবারের সবাই অংশ নিতে পারে এবং নারী উদ্যোক্তাদের জন্য এটি বিশেষভাবে উপযোগী। সকালে বা বিকেলে কয়েক ঘন্টা সময় দিলেই জমির কাজ করা যায়, ফলে অন্য কাজের সাথে মিলিয়ে নেওয়া সহজ হয়। বাজারজাতকরণের ক্ষেত্রে গ্রামে স্থানীয় হাট, পাইকার, এমনকি সরাসরি শহরের ক্রেতার সাথে যোগাযোগ করার সুযোগ থাকে, বিশেষ করে যদি আপনি অর্গ্যানিক হিসেবে পরিচিতি তৈরি করতে পারেন।
Vegetables loaded for local market and city buyers. Calm logistics flow. Opportunity-rich storytelling visual.
অনেক কৃষক এখন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে সরাসরি ক্রেতার কাছে সবজি বিক্রি করছেন, যা মধ্যস্বত্বভোগীর ঝামেলা কমিয়ে দেয়। লাভের হিসেব করলে দেখা যায়, এক বিঘা জমিতে সঠিকভাবে সবজি চাষ করলে বছরে কয়েক দফা ফসল তোলা সম্ভব এবং প্রতিবারই ভালো অঙ্কের টাকা আসে। শুধু কাঁচা সবজি নয়, ধীরে ধীরে শুকনো সবজি, ঘরে তৈরি আচার বা প্রক্রিয়াজাত পণ্য বানিয়ে বিক্রি করার সুযোগও তৈরি হয়, যা লাভকে আরও বাড়িয়ে দেয়। এই ব্যবসার সবচেয়ে বড় শক্তি হল এটি প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ এবং দীর্ঘমেয়াদে ক্ষতি নয়, বরং উপকার করে। যারা গ্রামে থেকে নিজের পরিচয় তৈরি করতে চান, পরিবারের সাথে সময় কাটিয়েও আয় করতে চান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুস্থ খাবারের ব্যবস্থা করতে চান, তাদের জন্য সবজি চাষ ও অর্গ্যানিক কৃষিভিত্তিক ব্যবসা নিঃসন্দেহে একটি বুদ্ধিমান ও টেকসই সিদ্ধান্ত। এই ভিডিওতে যে তিনটি ব্যবসার কথা বলা হলো, সেগুলো কোনো কল্পনার গল্প নয়। এগুলো বাস্তব, পরীক্ষিত এবং গ্রামের মাটিতে দাঁড়িয়েই সফল হওয়ার পথ দেখায়।
হাঁস মুরগি পালন, মাছ চাষ এবং সবজি ও অর্গ্যানিক কৃষিভিত্তিক ব্যবসা। এই তিনটি ক্ষেত্রের মূল শক্তি একটাই, এগুলো আপনার চারপাশের সুযোগকে কাজে লাগাতে শেখায়। অনেকে ভাবে সুযোগ মানে বড় শহর, বড় অফিস, বড় বিনিয়োগ, কিন্তু আসল সুযোগ লুকিয়ে থাকে নিজের আশেপাশেই। শুধু চোখ খুলে দেখার মানসিকতা দরকার। আপনি যদি আজ ছোট করে শুরু করেন, ভুল থেকে শেখেন এবং ধৈর্য ধরে এগিয়ে যান, তাহলে এই ছোট উদ্যোগই একদিন আপনার পরিচয় হয়ে উঠতে পারে। মনে রাখবেন, সফলতা হঠাৎ আসে না, এটি প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তের ফল। আর গ্রামে বসে এই সিদ্ধান্তগুলো নেওয়া অনেক সময় শহরের চেয়ে সহজ হয়। পরিবারকে সময় দেওয়া, নিজের মতো করে কাজ করা এবং সমাজের সম্মান নিয়ে বাঁচা, এই তিনটি জিনিস একসাথে পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আর এই ব্যবসাগুলো সেই সুযোগ তৈরি করে। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি শুধু ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে থেমে যাবেন, নাকি আজই একটি ছোট পদক্ষেপ নেবেন? যদি এই ভিডিওটি আপনাকে ভাবতে বাধ্য করে, যদি মনে হয় এই কথাগুলো আপনার বাস্তব জীবনের সাথে মিলে যায়, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আরও এমন বাস্তবমুখী দিক নির্দেশনা আসবে যা আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার মতামত মন্তব্যে লিখুন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, কারণ শেষ পর্যন্ত যারা থাকে তারাই শেষ পর্যন্ত এগিয়ে যায়।